এই নিন, দেখে নিন কর্তামা, যদিও কোনো ভুল হওয়ার কথা নয়।
ও, আমি আর কি দেখব, তুমি তো এসব কাজে একেবারে সিদ্ধহস্ত। তার চেয়ে বরং দ্রোণকে দেখিয়ে দাও, দ্রোণ একবার দেখে নিক যদি কোনো ভুল টুল কিছু থাকে।
দারুণ বলেছ। ভুল, সবটাই তো ভুল ঠাম্মি। আর সেই ভুলটা ঠিক করার জন্যই এসব কাগজপত্র, সই সাবুত। না, আমার আর কিছু দেখার নেই। আর তাছাড়া আমি এসব কিছু বুঝি না।
ঠাম্মি বলছি, আমি দেখে দেব? আমাকে দিন না আপনি।
বাবা, আমাদের বাড়িতে যে একজন সর্বগুণসম্পন্ন মানুষ বসে আছেন তা তো জানা ছিল না। ছোট বৌদি, একদিকে ভালোই হবে, এরপর আর বারিক বাবুকে ডাকতে হবে না, অপালা নিজেই সব।
একদম ঠিক বলেছেন পিসি ঠাম্মি। আমার আর দ্রোণের বিয়ে হওয়ার পর আমাদের মাঝে কখনোই বারিকবাবুর প্রয়োজন পড়বে না।
এই তো দিদি, এত দেরি হলো যে, কোথায় ছিলে তুমি?
একটা কাজ ছিল।
সবাই তো এসে গেছে, চিনি কোথায়? তাকে ডাকা হয়েছে? তাকে তো সইটা করতে হবে নাকি?
কর্তামা, সেদিন আপনার নাত বউ আমাকে যেভাবে বলেছিলেন তাতে আমার মনে হয়নি যে উনি এত দ্রুত মত বদলাবেন।
মত যে বদলেছে সেটা তো দেখতেই পাচ্ছ বারিক।
তো হঠাৎ এইভাবে মত বদলানোর কারণটা?
সে কারণ খোঁজার দায়িত্ব কি তুমি নিজে নিজেই নিয়েছো বারিক? আমার কথায় কাজ হবে না মনে হচ্ছে।
না না না, তা নয়।
ওই তো চিনি এসে গেছে, সই সাবুত যা করানোর করিয়ে ফেলো তাড়াতাড়ি, এই পর্বটা মেটাও তো দেখি।
আপনি কি সত্যি সত্যি সই করতে রাজি হয়েছেন?
সইটা না করলে তুমি আমার মোনা মুখ দেখবে।
আপনি তো আগের দিন আমাকে শাসিয়েছিলেন যে এই কাগজ আবার আনলে আপনি আবার নষ্ট করবেন, তো হঠাৎ এত দ্রুত মত বদলালেন? নিজের ইচ্ছে নাকি কেউ কোনোভাবে জোর করে?
আহ বারিক, নিজের কাজ না করে এইসব
মাফ করবেন কর্তামা, এটাও আমার নিজের কাজ। কারণ কোর্টে যেদিন ডেট পড়বে সেদিন যদি উনি বলেন যে মিউচুয়াল ডিভোর্স পেপারে ওনাকে জোর করে সই করানো হয়েছে, তখন কিন্তু আমি বিপদে পড়ব।
আমি তো বললাম ও কিচ্ছু বলবে না, এত চাপ তুমি মাথায় নিও না।
তাহলে ডিভোর্সের কাগজে আজকে তুমি সই করবে, তাই তো?
করবো।